সকলকে জানাই tripura updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে তোমাদেরকে যে ভিডিওটি দিতে যাচ্ছি, তো সেই ভিডিওটি কিন্তু শুধুমাত্র কলেজের ফাইনাল ইয়ারে যারা রয়েছে এবং যারা প্রিভিয়াস ইয়ারে পাস হয়ে গিয়েছে, অর্থাৎ লাস্ট ইয়ার একাডেমিক সেশনে যারা পাস হয়ে বেরিয়ে গিয়েছে, শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে? তো তোমাদের মধ্যে সমস্ত বন্ধু বান্ধবদের মাঝখানে এই ভিডিওটি তোমরা সেন্ড করে দেবে, শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা দীর্ঘদিন ধরে এই নোটিশটা আসার পরে তোমরা অনেকেই কনফিউজড আছো যে তোমাদের কি করতে হবে এবং কারা এটা অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমি সমস্ত ক্লিয়ারিফিকেশান দিয়ে দিচ্ছি। তো প্রথম কথা হচ্ছে, এই স্কিমটি হচ্ছে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা স্কিম। তো যে স্কিমের মাধ্যমে কলেজের ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রীদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। আমি যেদিন নোটিশ দিয়েছিল তারপরের দিনে আমি ভিডিওতে বলেছিলাম, কিন্তু আমাকে অনেক ছাত্রছাত্রীরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানায় যে গত বছর অর্থাৎ লাস্ট ইয়ারে যারা পাশ হয়ে বেরিয়ে গিয়েছে কলেজে, ওদের নাকি কাগজপত্র জমা রাখছে। কিন্তু এই নোটিশে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে লেখা আছে যে একাডেমিক ইয়ার তেইশ চব্বিশের জন্যই কিন্তু এই স্কিমটি, ঠিক আছে? তো যাই হোক, একটা অসুবিধা হয়েছে, তো যার জন্য মাঝখান দিয়ে এই ফর্ম ফিল আপটি বন্ধ ছিল। তো গতকাল থেকে আবার শুরু হয়েছে। তো আজকে আমি আবারও খবর পেলাম যে এটা নাকি যারা পাশ হয়ে বেরিয়ে গেছে ওদের জন্য। তারপরে অনেকগুলি কলেজ কিন্তু যারা সিক্স সেমিস্টার গত বছরে পাশ হয়ে বেরিয়ে গিয়েছে ওদের কাগজপত্র জমা রেখেছে। তো এটার মধ্যে একটা কনফিউশন হয়েছিল এতদিন ছাত্রছাত্রীরা। তো আজকে তোমাদেরকে ক্লিয়ারিফিকেশান দিয়ে দিচ্ছি। এখন তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি যে আজকেই কিন্তু উদয়পুর কলেজ থেকে অর্থাৎ নেতাজি সুভাষ মহাবিদ্যালয় থেকে আরেকটি নোটিশ বেরিয়েছে। সেই নোটিশে বলা হয়েছে যে এই স্কিমটার জন্য কারা যোগ্য প্রার্থী, ঠিক আছে, কোন কোন স্টুডেন্টরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ আজকে ডেট দেওয়া রয়েছে সাতাশ বারো দু হাজার তেইশ এবং উপরে স্পষ্টভাবে বলা হয়েছে যে fifth semester under graduate student B A B S C BCom pass and অনার্সের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তোমরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাহলে এখন তোমরা স্পষ্ট হয়ে গিয়েছো যে তো যে সমস্ত স্টুডেন্টরা দুই হাজার তেইশ চব্বিশ একাডেমিক ইয়ারে তোমরা ফিফথ সেমিস্টারে রয়েছ তোমরাই কিন্তু এই মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা স্কিমে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কিন্তু তোমরা স্পষ্ট হয়ে গিয়েছো। এবার কথা হচ্ছে যে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের ডেটটা কিন্তু আগের মতোই রয়েছে, পনেরোই ডিসেম্বর থেকে পনেরো জানুয়ারির মধ্যে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তারপরে এখানে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে সেগুলিও কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। তো আশা রাখছি যে যে কলেজগুলি এতদিন সিক্স সেমিস্টার পাস করা স্টুডেন্টদের কাছ থেকে ফর্ম জমা নিয়েছে, তো কালকে থেকে সেই সমস্ত কলেজগুলি তো নোটিশ দিয়ে দেবে যে এটা কিন্তু শুধুমাত্র ফিফথ সেমিস্টারের স্টুডেন্টদের জন্যই এবং এরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বাকিরা যদি অ্যাপ্লাই করে তাহলে কিন্তু ফর্ম জমা রাখবে ঠিকই, কিন্তু পরে কিন্তু এগুলিকে বাতিল করে দেওয়া হবে।